স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থাকলেই খুশির খবর। ইতিমধ্যেই সমস্ত গ্রাহকদের জন্য স্টেট ব্যাংকের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভারতের সবথেকে বড় ব্যাংক হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। সম্প্রতি এসবিআই তাদের সমস্ত গ্রাহকদের জন্য একটি খুশির খবর ঘোষণা করেছেন, যা এই ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, কি খুশির খবর দেওয়া হয়েছে আসুন আপনাদেরকে একদম পরিষ্কারভাবে একদম লাইভ আপডেটের মাধ্যমে দেখিয়ে দেব। যারা নতুন বাড়ি কেনার পরিকল্পনা করছেন বা ইতিমধ্যেই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে গৃহ ঋণ গ্রহণ করেছেন, অর্থাৎ হাউস লোন নিয়েছেন, তাদের জন্য এসেছে একটি দারুণ সুখবর। দেশের অন্যতম বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক এসবিআই ঘোষণা করেছে যে তারা তাদের বহিরাগত বেঞ্চমার্ক ঋণের হার, অর্থাৎ এখানে দেখুন পরিষ্কার বলে দিয়েছে যে ই বিএলআর এবং রেপো লিঙ্কড ঋণের হার অর্থাৎ আর এল এল আর হ্রাস করেছে, অর্থাৎ কমিয়েছে। অর্থাৎ রেপো রেট যে রয়েছে সেই রেপো রেট কমানোর ফলেই কিন্তু গৃহ ঋণের যে সুদের হার সেটা কিন্তু কমে যাওয়ায় গৃহ ঋণ গৃহীতারা তাদের যে মাসিক কিস্তি অর্থাৎ ইএমআই সেটা কিন্তু কমে যাবে এবং অর্থনৈতিকভাবে কিছুটা স্বস্তি আসবে। অর্থাৎ বুঝতেই পারলেন, যদি আপনারা এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অ্যাকাউন্ট থেকে আপনারা যদি হোম লোন নিয়ে থাকেন তাহলে এবার থেকে অনেকটাই ইএমআই কমে যাবে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে হোম লোনের ক্ষেত্রে এই বিশেষ খুশির খবরটি দেওয়া হয়েছে। অন্যদিকে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, দেখুন কি বলেছে, এটিএম থেকে টাকা তোলার সময় যদি কোনো গ্রাহক ভুলে টাকা না, দেখুন এখানে পরিষ্কার বলে দিয়েছে যে ভুল করে টাকা নিতে না পারেন তাহলে সেই টাকা আর প্রতারকদের হাতে পড়বে না। পরবর্তীতে তিরিশ সেকেন্ডের মধ্যেই সেই টাকা মেশিনে ফিরিয়ে দেওয়া হবে। এর ফলে গ্রাহক টাকা নিতে ভুলে গেলেও তার সেই টাকা স্বয়ংক্রিয়ভাবে মেশিনে ফেরত চলে যাবে, অন্য কেউ সেই টাকা নিতে পারবে না এবং পরে সেটি সরাসরি গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। গ্রাহকের অ্যাকাউন্ট থেকে কোনো রকম টাকা কিন্তু কাটবে না। তো বুঝতেই পারলেন, অনেক ক্ষেত্রে কি হয়, যখন আমরা এটিএম থেকে টাকা তুলি কখনো আমরা সেই টাকা যখন বেরিয়ে আসে নিতে গিয়ে সেই টাকা বেরোয় না, অটোমেটিক রিটার্ন চলে যায়। তো আপনাদের সেই নিয়ে কোনো চিন্তার কারণ নেই, রিটার্ন চলে গেলেও সঙ্গে সঙ্গে তিরিশ সেকেন্ডের মধ্যেই সেই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টেও কিন্তু রিটার্ন হয়ে যাবে। দেখুন কি বলেছে, সম্প্রতি এটিএম জালিয়াতির বেশ কিছু ঘটনা সামনে এসেছে। অনেক সময় এটিএম থেকে টাকা তোলার পর গ্রাহকরা সেই টাকা নিতে ভুলে যান এবং সেই সুযোগে প্রতারকরা সেই টাকা হাতিয়ে নেয়। এই ধরনের জালিয়াতি ঠেকাতেই ভারতীয় রিজার্ভ ব্যাংক এই নতুন নিয়ম চালু করেছে। তো আশা করি বুঝতেই পারলেন ব্যাংকের তরফ থেকে যে নিয়মটি জারি করা হয়েছে সেটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।